হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের জন্য অনেক সুন্দর একটা ড্রেস নিয়ে এসেছি, একেবারে নিউ অ্যারাইভেল। আমরা কিন্তু এটা একদম ধামাকা অফারে দিব। 1950 টাকার ড্রেসটা দেব হচ্ছে অনলি 1750 টাকায়। একদম হেভি একটা ওয়ার্ক করা থাকবে, অনেক কালারফুল একটা ড্রেস, মাল্টি কালার ওয়ার্ক করা, দুপাট্টাতে অনেক গর্জিয়াস কাজ, প্যান্টের নিচে কাজ করা থাকবে। অল ওভার ড্রেসটা খুবই ফ্যান্সি একটা ঈদ কালেকশন। সো এই ড্রেসটা যারা যারা নিতে চাও অবশ্যই হারি আপ ইনবক্স করতে হবে আর ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসেরই আমাদের সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। আর দুপাট্টাতে কিন্তু অনেক চওড়া কাজ, 8 ইঞ্চি পরিমাণে হচ্ছে চওড়া থাকবে কাজটা। অ্যান্ড হচ্ছে প্রত্যেকটা ড্রেসেরই আমাদের দুপাট্টার মধ্যে হচ্ছে এরকমভাবে লেস ওয়ার্ক করা থাকবে অ্যান্ড হচ্ছে বর্ডার করা থাকবে, প্যান্টের নিচে লেস ওয়ার্ক থাকবে। টোটালি একটা ফ্যান্সি কালেকশন। ওকে, এত সুন্দর ড্রেসটা মিস করবেন না, এটা অনেক বেশি জোস। এটা হচ্ছে খুবই ভাইরাল একটা ডিজাইন, এবার ঈদের খুবই একটা ডিমান্ডফুল ডিজাইন। সো এই ড্রেসটা যার যার লাগবে হারি আপ ইনবক্স করতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা করতে হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এটার হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন, ওনার নিচে অনেক সুন্দর ফিল করা, all over multi colour work করা, খুব সুন্দর একটা হোয়াইট ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার কিন্তু আমাদের 5টা কালার অ্যাভেলেবেল আছে। ব্ল্যাকটাও খুবই সুন্দর, এত গর্জিয়াস ফ্যান্সি একটা কালেকশন, না নিলে মিস করে ফেলবা আপুরা। পিঙ্ক কালার হচ্ছে দুপাট্টা, আর হচ্ছে প্রত্যেকটা দুপাট্টার নিচে হচ্ছে ফ্রিল করে দেওয়া আছে, অল ওভার কাজ করা দুপাট্টাতে। প্রাইস মাত্র 1750। এই ড্রেসটা কিন্তু সব জায়গায় 1950 করে, একমাত্র আমরাই দিচ্ছি 1750-এ। এটা হচ্ছে সি গ্রিন কালারটা। এই ডিপ সি গ্রিনটা যারা নিতে চাও হারি আপ ইনবক্স করে ফেলবা। খুবই সুন্দর একটা সি গ্রিন কালার, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, দুপাট্টাগুলি অনেক গর্জিয়াস, অল ওভার কাজ করা। আর এটার প্যান্টে কোনো কাজ করা থাকবে না, because এটার ড্রেসেই প্রচুর পরিমাণে কাজ, দেখতেই পারছো আপুরা। খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারিগুলো করা আছে। মেরুনটা সেই লেভেলের গর্জিয়াস, দেখেন আপুরা মেরুন কালার এত নাইস, প্রত্যেকটা কালার কনফিউজড হয়ে যাবেন যে কে কোনটা নেবেন, এত সুন্দর। আর আমাদের ড্রেসগুলো হচ্ছে দেরি করলে কিন্তু স্টক আউট হয়ে যায়, দেখা মাত্রই অর্ডারটা আপুরা কনফার্ম করে ফেলবেন, দেন হচ্ছে আপনার ড্রেস পাবেন। পরে কিন্তু অনেকে ড্রেস পান না বা সাইজ পান না। এটা হচ্ছে পেস্ট কালার, ঠিক আছে, এটাও খুব সুন্দর। এই কালারটা হচ্ছে খুবই এলিগ্যান্ট একটা কালার, খুবই সোবার একটা ড্রেস, কম্বিনেশনটা একদমই সোবার। এটা হচ্ছে পিঙ্ক আর পেস্টের কম্বিনেশন অলওয়েজই ভালো যায়। এই ডিমান্ডফুল ড্রেসগুলা হচ্ছে নিতে মিস করবেন না পুরা, কারণ হচ্ছে হারিয়ে আপ ইনবক্স করতে হবে। আর এই ড্রেসটা হতে থাকছে হচ্ছে ধামাকা অফার, একদমই হচ্ছে বিগ বিগ ডিসকাউন্ট অফার থাকছে, একদম লস প্রাইসে দিচ্ছি ক্লিয়ারেন্স সেলে। এটারও সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। প্রাইসটা থাকবে অনলি 1500 টাকা। চারটা কালার অ্যাভেলেবেল আছে। সাইডে একদমই হচ্ছে পাইপিং টাইপিং করা আছে খুব সুন্দর করে, ঠিক আছে। আর এটা হচ্ছে এটার ব্ল্যাকটা, খুব সুন্দর করে প্যান্টে চৌড়া কাজ করা, দেন হচ্ছে ড্রেসে অল ওভার কাজ, দুপাট্টাতে অল ওভার কাজ, চতুর্দিকে হচ্ছে বর্ডার, দেন হচ্ছে ড্রেসের নিচের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে, দুপাট্টাতে এরকম ফ্রিলও করা থাকবে। ওকে, এই সুন্দর ড্রেসগুলো মাত্র 1500 টাকায় নিতে মিস করবেন না পুরা, ঠিক আছে। আর মিস করলেই শেষ। আর যেহেতু টাইম শর্ট, সো আগে আগে ইনবক্স করলে হচ্ছে সময় মতো ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। ওকে, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। পেস্তা গ্রিনটাও কিন্তু খুব ডিমান্ডফুল একটা ট্রেন্ডফুল একটা কালার এটা। তো এই কালারটা যারা যারা হচ্ছে আগে নিতে পারো নাই, মিস করেছো, এখন হচ্ছে এটা অর্ডার করলে পেয়ে যাচ্ছ। এটার হচ্ছে সাইজ হবে প্রত্যেকটা ড্রেসের আমাদের 44 পর্যন্ত, অনেকে হচ্ছে 46-এর অর্ডার করে থাকবে না। এটা হচ্ছে ডার্ক ব্লু, ডার্ক ব্লুটা হচ্ছে খুবই সুন্দর, ডার্ক ব্লুতে হচ্ছে কাজটা খুবই ভালো ফুটেছে। এটা খুবই সুন্দর একটা ফেমাস ক্যাটালগের ভার্সন কিন্তু সবাই জানো। এই ড্রেসের দুপাট্টাতে অল ওভার হচ্ছে কাজ করা থাকবে, সেম অ্যাজ সবগুলো একই। তো এটা হচ্ছে আরেকটা সিল্কের ড্রেস। এই ড্রেসটা হচ্ছে মেরুন কালার অ্যাভেলেবেল আছে। এটা একটা পাকিস্তানি জাপতান ডিজাইনের ড্রেস। এটা হচ্ছে অনলি 1500 করে পেয়ে যাচ্ছ। ওকে আপুরা, সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। দুপাট্টা হচ্ছে অর্গানজার মধ্যে, ড্রেসটা হচ্ছে সিল্কের। এটা হচ্ছে সব থেকে ডিমান্ডফুল একটা প্রোডাক্ট, আমরা এত রিজনেবলে দিচ্ছি মাত্র 1250-এ। অল ওভার হচ্ছে কাজ করা, প্যান্টে খুবই সুন্দর কাজ করা, একদম এলিগ্যান্ট একটা লুক দিবে এই ড্রেসটা পরলে। খুবই স্মার্ট এবং ফ্যাশনেবল ড্রেস যারা খুঁজছেন এই ড্রেসটা মিস করবেন না, মাত্র 1250। আর এটা হচ্ছে রাজস্থানি একটা ড্রেসের ভার্সন ড্রেস। এটা কিন্তু অরিজিনাল রাজস্থানির যে কপিটা, এটা কিন্তু 5000 টাকা প্রাইসের একটা ড্রেস হচ্ছে। এটা মাস্টার কপি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা হচ্ছে নিতে পারবা আপুরা মাত্র মাত্র 1450 টাকায়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কালারই অ্যাভেলেবেল। তো দেখতেই পারছো কতটা সুন্দর লাগে, যার যে কালার ভালো লাগবে নিয়ে নিতে পারেন। ওকে, দুপাট্টাতেও কিন্তু অল ওভার এরকম পমপম ডিজাইন করা থাকবে এবং অল ওভার এমব্রয়ডারি। এই ড্রেসটা হচ্ছে এবার ঈদের খুবই হিট একটা নিউ কালেকশন। এটা হচ্ছে অল ওভার খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, এটা মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে হবে। চিনন সিল্কের প্যান্টটাও কিন্তু সিল্কের মধ্যে পাচ্ছেন, জর্জেটের দুপাট্টা, দুপাট্টার সাইডে কাজ হচ্ছে টার্সেল ওয়ার্ক করা আছে। খুবই স্মার্ট একটা লুক দিয়ে। দুইটা কালার আছে অ্যাভেলেবেল। আগে ছিল না, মেরুন কালারটা শেষ হয়ে গেছিলো, এখন আবার মেরুন কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই যে যে কালারটা নিতে চান সাইজ বলে জাস্ট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা করতে হবে। আর হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করলেই হচ্ছে অর্ডারটা ডান হবে। ডেলিভারি চার্জ ঢাকাতে আসি, ঢাকার বাহিরে 150 টাকা। আর যারা ঢাকার বাহিরে আছেন অবশ্যই হচ্ছে ডেলিভারি চার্জ বা হচ্ছে 200 টাকা অ্যাডভান্স করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হয়, সবার নিশ্চয়ই জানা আছে। হ্যাঁ, আর আমাদের হচ্ছে ভিডিওতে লিঙ্কটা দেওয়া থাকবে আমাদের পেজের, পার্পল ফ্যাশন বাই সোনি নামে আমাদের পেজ। অ্যান্ড হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটা, ইমো বা হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা আমাদের বিকাশ নাম্বার এবং হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, thank you. সুন্দর।